আসসালামু আলাইকুম। অবশেষে নিজের বানানো হ্যাচিং ট্রেতে ডিম হ্যাচিংয়ে দিয়ে দিলাম। আপনারা অনেকেই জানেন আমার আঠারোশো ডিমের ইনকিউবেটর মেশিন এবং আমি একসাথে ছয়শো ছয়শো করে ডিম হ্যাচিংয়ে দিতে পারতাম। তো এইবার আমার সর্বোচ্চ ডিমটা ইনকিউবেটরে দেওয়া হয়েছিল, কারণ একটা ভাইয়ের চাহিদা ছিল তার এক হাজার বাচ্চা দিতে হবে। তো আমি সর্বোচ্চ বারোশো ডিম একসাথেই আমি স্যাটারে দিয়ে দিচ্ছিলাম, যার ফলে আমার একসাথে বারোশো ডিম আমার হ্যাচিংয়ে দিতে হবে। কিন্তু যেহেতু আমার এখানে ছয়শো ডিমের হ্যাচিং ছিল, তো আমি বাকি ছয়শো ডিমের হ্যাচিং কোথায় পাবো? এবং ওই হ্যাচিং দুটা যেহেতু অনেক উঁচু ছিল, যার কারণে আমার ওর ভিতর বারোশো ডিমের হ্যাচিং বানানো পসিবল হচ্ছিল না। এই জন্য আমি নিজের থেকে একটা হ্যাচিং মানে নিজের থেকে হ্যাচিং ট্রে বানানোর চেষ্টা করলাম এবং আলহামদুলিল্লাহ আমি যে হ্যাচিং ট্রেটা বানাইছি সেই হ্যাচিং ট্রেতে আজকে ডিমগুলো দিয়ে দিলাম। তো আমি হ্যাচিং ট্রেটা কিভাবে বানালাম সেই সব কিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা আমার সাথে থাকবেন এবং যারা আমার মতো হ্যাচিং ট্রে বানাইতে চান, মানে নিজস্বভাবে হ্যাচিং ট্রে, অনেকের হয় কি হ্যাচিং ট্রেটা ভেঙে গেছে, তো আপনারা এই হ্যাচিং ট্রেটা কোথায় পাবেন, কিভাবে কিনবেন, এইটা না করে আমি যেভাবে বানাইছি আপনারা চাইলে এভাবে বানায় নিতে পারেন। ইনশাল্লাহ এটা ভালো রেজাল্ট দিবে আশা করে আশা করা যায়। তো চলেন শুরু করি যে ঘরোয়া উপায়ে কিভাবে আমরা হ্যাচিং ট্রে বানাইতে পারি। তো আমি প্রথমে চলে গেছিলাম একটা কাঠগোলায় এবং সেইখানে যেয়ে আমি খুঁজি যে আমার মাপ মতো বাতা আছে কিনা। তো আমার এখানে একটা পরিচিত কাঠগোলা ছিল, আমি সেই কাঠগোলায় গেলাম এবং সেইখানে যেয়ে আমি আমার মাপ মতো, যদিও আমি চাইছিলাম যে দুই ইঞ্চি হাইটের যে বাতাগুলো আছে হাফ এবং দুই ইঞ্চি এই হাইটে যে বাতাগুলো আছে সেই বাতাগুলো কালেক্ট করার, কিন্তু যাই আমি দুই ইঞ্চি বাতা পাইনি, দুই থেকে একটু কম পাইছি। তো দেখলাম যে এটা হাফ ইঞ্চি পুরো আছে এবং দুই থেকে একটু একটু কম আছে। তো ভাবলাম যে এইটাই হবে, যেহেতু আমি ওদের ওইখানে একটু রিজনেবল প্রাইসে পাইছিলাম যে আমার এখানে বিশটা সরি দশটা বাতা আমার দুইশো টাকা পড়ছিল। তো আমার যদিও দশটা বাতা লাগবে না, এখানে আমার সর্বোচ্চ চার তিনটা কি চারটা বাতা লাগবে। তো আমি দশটা বাতা, যেহেতু বাতাগুলো ভালো মনে হয়েছিল, আমি বাতাগুলো নিয়ে আসলাম এবং নিয়ে এসে তারপরে বাতাগুলো একটা মাপ মতো কেটে, মানে আমার ইনকিউবেটারের ভিতরে কতটুক মাপে আমি হচ্ছে যে বসাইতে পারবো ট্রেটা বানাইলে। আমার ট্রেটা যদিও একটু ছোটো ছিল, মানে ছয়শো ডিমের যে ট্রেগুলো ছিল দুটা ট্রে, এইটা একটু ছোটো সাইজের ছিল। তো আমি সেইখানে একদম সম্পূর্ণ ইনকিউবেটারটা ভিতরে যতটুকু জায়গা আছে, স্পেস আছে, আমি সবটুকু স্পেস মিলাই আর কি হ্যাচিং ট্রেটা বানানোর চেষ্টা করলাম। তো সেইভাবে আমি সুন্দর করে পরিমাণ মতো কাঠটা নিয়ে সুন্দর করে দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে আমরা ফার্স্টে হচ্ছে যে চারপাশে মানে বাতাটা চারপাশে হচ্ছে যে ই করে একসাথে করে একটা ফ্রেমের মতো করছি এবং বাতার নিচে নিচে কি করছি, জিরো যে প্লাস্টিকের যে নেটটা আছে, যে জালটা আছে জিরো সাইজের যে জালটা একদম ছোটো ঘোড়ার, যাতে ছোটো ঘোড়ার জালটা ব্যবহার করার কারণ হচ্ছে যে যাতে পরবর্তীতে যখন বাচ্চা ফুটবে তখন ওইখান থেকে যদি আমি বড় ঘোড়ার জালটা ব্যবহার করতাম তাহলে ওইখান থেকে পাটা বের হয়ে যেত বাচ্চার এবং বাচ্চাগুলো সমস্যা হইতো ওর উপর দাঁড়াইতে হাঁটতে। এই জন্য আমি জিরো সাইজের যে নেটটা আছে ওই নেটটা ব্যবহার করছি। আমি এইভাবে একই উপায়ে তিনটা ট্রে বানাই এবং ট্রেগুলোর নিচে আমি হাফ ইঞ্চির যে বাতাগুলো আছে, যেহেতু আমার এই বাতাটা হচ্ছে যে দুই ইঞ্চি পুরো আর কি দুই ইঞ্চি উঁচু হাইট। তো দুই ইঞ্চি হাইটে আমার মনে হচ্ছিল যে বাচ্চাগুলো যখন ফুটবে তখন ডিমের উপর দাঁড়াইতে ওদের সমস্যা হবে, এই জন্য আমি এই ট্রেটার নিচেও আরেকটা বাতা মেরে দিছি, যাতে ওই বাতাটা হচ্ছে যে ওই ট্রেটার উপরে, মানে বাতার উপরে যখন পড়বে তখন আরও এক ইঞ্চি বা হাফ ইঞ্চি উঁচু হয়ে যাচ্ছে ট্রেটা। এই জন্য আমি এই বাতাটা মেরে দিছি এবং আলহামদুলিল্লাহ এভাবে আমি তিনটা ট্রে বানায় ফেলছি। তো তিনটা ট্রে বানানোর পর তারপর হচ্ছে যে আমি যখন ডিমগুলো হ্যাসিংয়ে নামাই দিব, তিনটা ট্রেতে আমার এক হাজার ডিম ধরছে। যেহেতু একটু বড় সাইজের বানাইছি, নয়শো জায়গায় তিনটায় তিনশো তিনশো করে ধরার কথা, সেইখানে বড় করার কারণে একটু বেশি ধরছে, একশো ডিম বেশি ধরছে। তো বাকি রয়েছে আরও একশো ডিম। এখন এই একশো ডিমের জন্য আমার আরও একটা, মানে সরি একশো না, যেহেতু আমি বারোশো ডিম বসাইছিলাম, আরও দুইশো ডিম বাকি আছে। তো এই দুইশো ডিমের জন্য আমার আরও একটা সেটার মানে হ্যাচিং হ্যাচিং ট্রে বানাইতে হবে। তো আশা করতেছি এই হ্যাচিং ট্রেগুলো আমি খুব ভালো রেজাল্ট পাবো। আমার যে হ্যাচিং ট্রেগুলো কোম্পানি থেকে আনা ছিল, মানে যখন আমি ইনকিউবেটারটা আনছিলাম ইনকিউবেটারের সাথে দিছিল, সেই হ্যাচিং ট্রের মতোই একই রকমের রেজাল্ট পাবো। যেহেতু এইখানে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারতেছে, কারণ সাইড থেকে ফাঁকা আছে, আবার উপর থেকে ওই জালগুলো দেওয়া, তো পর্যাপ্ত পরিমাণ বাতাস ওর ভিতর ঢুকতে পারবে, যার কারণে ডিমগুলোর ফুটে বের হইতে কোনো হয়তো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো দেখা করা যাক, সবাই দোয়া করবেন যেন আমার ডিমগুলো অন্যবারের মতো এবারও ভালোভাবে ফুটে বের হইতে পারে এবং সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার খামারে বারাকা দান করেন। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।